হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। দেখেন আমি কিন্তু এখন Ma Fatema Enterprise সামনে। দেখেন আমরা তো মূলত আজকে আসি হচ্ছে আমরা সিএনজি রিভিউ দিব। তো আমরা দেখি একটা, আমরা আজকে সিঙ্গেল সিঙ্গেল ভাবে মানে রিভিউ দিব, দেখি যে আমাদের এই Ma Fatema Enterprise শোরুমে কি মানে সিঙ্গেল সিএনজি আছে বা ওটার প্রাইস কিরকম কিরকম দাম পড়বে। তো চলেন দেখি ভেতরে যাওয়া যাক।
কি খবর সৈকত, কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছো তুমি আরমান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা তোমার?
এই তো চলতেছে ভাই কোনো মতে।
তো আজকে অনেকেই নাকি কমপ্লেন করলো যে ভয়েসটা নাকি ক্লিয়ার হয় না।
ও ভয়েস আসলে ওটা হচ্ছে মাইকটা একটু উপর রাখতাম তো ভাবতাম যে ভয়েস বেশি আসবে।
আচ্ছা যাই হোক, তো এই জন্য আর কি মানে সবগুলো না দিয়ে একটা একটা করে রিভিউ দেবো আজকে।
হ্যাঁ অবশ্যই একটা একটা করে রিভিউ দেবো।
তে আমরা আমাদের সামনে দেখছি নেট গাড়ি, এটা কত সিসি?
হ্যাঁ নেক্সট গাড়ি এটা হচ্ছে 225 সিসি।
225 সিসি,
হ্যাঁ 18 4 মাস বয়স।
18 4 মাস, 225 সিসি, 18 4 মাস, উত্তরা বাজাজের কোম্পানির গাড়ি।
হ্যাঁ 18 4 মাস বয়স। হ্যাঁ
এইটা ইঞ্জিনটা দেখেন আপনারা, এর সাথে কিন্তু অনেক,
ইঞ্জিন নাম্বার চেসিস নাম্বার all ওকে আছে, শুধু দর্শক আসবেন দেখবেন ইনশাল্লাহ নিয়ে চলে যাবেন।
তো আমাদের এই গাড়ির সাথে কিন্তু অনেক কিছুই ফ্রি আছে, এটা কিন্তু আপনারা জানেন না হয়তো, বা এর আগেও বলছিলাম। তো এর সাথে আমরা কি মানে আপনাদের কোম্পানিতে কি কি ফ্রি দেওয়া হচ্ছে?
আমার এখান থেকে হচ্ছে 10,000 টাকা কেয়ারিং খরচ ফ্রি, আর হচ্ছে গ্যাস ফ্রি, ফুল ট্যাঙ্কি গ্যাস ফ্রি।
ফুল ট্যাঙ্কি গ্যাস ফ্রি।
হ্যাঁ ফুল ট্যাঙ্কি গ্যাস ফ্রি আর কেয়ারিং।
তো গাড়ির প্রাইসটা কিরকম রাখা যাবে?
এটা হচ্ছে আগামী ভিডিওতে আমরা দিয়েছিলাম 3,30,000।
3,30,000,
হ্যাঁ 3,30,000 দিয়েছিলাম, আজকে সেটা 3,10,000 ফিক্স। হ্যাঁ 20,000 টাকা ডিসকাউন্ট।
3,10,000, 20,000 টাকা ডিসকাউন্ট। আর কিছু কমবে না?
হ্যাঁ 20,000 টাকা ডিসকাউন্ট, না আর কিছু কমায় না ভাই, একবার ফিক্স দাম।
না না, কমাতে হবে, কারণ
এইদিকে যেহেতু আমি গ্যাস ফ্রি দিলাম, গ্যাস ফুল ট্যাঙ্কি গ্যাস এবং কেয়ারিং খরচ দিলাম 10,000 টাকা ফ্রি, এই জন্য 20,000 টাকা আবার ডিসকাউন্টও দিলাম, এই জন্য
20,000 টাকা ডিসকাউন্ট, তার সাথে গ্যাস ফ্রি, কেয়ারিং খরচ ফ্রি, এবং গাড়ির দাম রাখা হবে
3,10,000।
3,10,000 টাকা দিয়ে আপনারা 205 সিসি গাড়ি পেয়ে যাবেন। নেট গাড়ি কিন্তু অরিজিনাল একদম, সব কিছু অলোকে।
হ্যাঁ যেসব ভাইরা গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ থেকে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য খুব ভালো একটা উত্তম গাড়ি হতে যাচ্ছে এটা।
তো আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে তিন মাথা রেলগেট, পুরান বগুড়া, ব্যাগ ফ্যাক্টরির বিপরীত পাশে আমাদের শোরুমটি। আমাদের এখানে আসলে আমাদের তিন মাথায় আসলে বলবেন যে তিন মাথা রেলগেটের মানে Ma Fatema Enterprise শোরুমটা কোথায়, আমাদের এখানে দেখে দিবে একদম, সমস্যা নাই।
আর দর্শক সবাইকে চা কফি খাওয়ার দাওয়াত রইল, অবশ্যই আসবেন আমাদের শোরুমে, দেখবেন ইনশাল্লাহ মান মতো সম্পূর্ণ আমরা প্রোডাক্ট সবসময় সেল করে থাকি। তো ধন্যবাদ।
হ্যাঁ অবশ্যই ভালো প্রোডাক্ট সেল করি আমরা, তো অবশ্যই আপনারা দেখবেন, আসবেন এবং ভিজিট করে দেখে যাবেন সিএনজিগুলো আসলে কীরকম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।